এক ডিসেম্বর থেকেই কার্যকর এক is to চার অনুপাত। জরুরি বৈঠক শেষে অর্থ উপদেষ্টার ঐতিহাসিক ঘোষণা, নতুন পে স্কেলের পথে আর কোনো বাধা নেই। থাকছে বিস্তারিত আপডেট। আজকে দৈনিক ইনকিলাব পত্রিকায় একটি গুরুত্বপূর্ণ নিউজ প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। আর যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেন। সুখবর, কর্মচারীদের বহুদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে সরকার অবশেষে ঘোষণা করল, এক ডিসেম্বর থেকেই এক is to চার অনুপাত কার্যকর হচ্ছে। আজ সকালে অনুষ্ঠিত জরুরি বৈঠক শেষে অর্থ উপদেষ্টা সাংবাদিকদের সামনে এসে এই সিদ্ধান্তের আনুষ্ঠানিক ঘোষণা দেন। তিনি জানান, গত কয়েক সপ্তাহ ধরে নানা আলোচনা, প্রস্তাবনা এবং পর্যালোচনার পর সরকার এই সিদ্ধান্তে উপনীত হয়েছে। বৈঠকে উপস্থিত বিভিন্ন মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, অনুপাত পরিবর্তনের বিষয়টি আর বিলম্ব করার সুযোগ ছিল না। নিম্ন গ্রেডের কর্মচারীরা দীর্ঘদিন ধরে বেতন বৈষম্য নিয়ে যে ক্ষোভ প্রকাশ করছিলেন, তা এবার অনেকটাই কমে আসবে। এক is to পাঁচ নিয়ে যে সমস্ত জল্পনা কল্পনা চলছিল, আজকের ঘোষণার পর সেই বিতর্কের ইতি ঘটল। নতুন এই এক is to চার অনুপাত কার্যকর হলে বেতন কাঠামোয় বড় ধরনের পরিবর্তন আসবে। বিশেষ করে পঞ্চম থেকে ষোড়শতম গ্রেড পর্যন্ত কর্মচারীরা এ থেকে সবচেয়ে সুবিধা পাবেন। বেতনের ব্যবধান কমে আসবে, গ্রেড ভ্যারিয়েশন হবে আরও যুক্তিসঙ্গত এবং নিম্ন গ্রেডে থাকা কর্মচারীরা উল্লেখযোগ্যভাবে বেসিক বেতনে উন্নতি দেখতে পাবেন। অর্থ উপদেষ্টা বৈঠক শেষে বলেন, আমরা কর্মচারীদের আওয়াজ শুনেছি, তাদের প্রত্যাশা বুঝেছি, সব হিসাব নিকাশ করে দেখেছি এক is to চার অনুপাতই সবচেয়ে গ্রহণযোগ্য ও ন্যায্য। এই অনুপাত এক ডিসেম্বর থেকেই কার্যকর হবে। তার বক্তব্যের একটি অংশ এখন ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। তিনি জানান, অন্তর্বর্তী সরকারের মেয়াদেই বেতন কাঠামো চূড়ান্ত হবে। এই মন্তব্য থেকেই স্পষ্ট, নতুন জাতীয় পে স্কেল ঘোষণার পথে আর কোনো বাধা নেই। পে কমিশনও বৈঠকে জানায় যে সম্পূর্ণ নতুন কাঠামোর খসড়া প্রায় প্রস্তুত, শুধু আনুষ্ঠানিক অনুমোদনের অপেক্ষা। উচ্চপদস্থ কর্মকর্তারা জানান, অনুপাত ঠিক হয়ে যাওয়ায় এখন স্কেল ঘোষণা করা অনেক সহজ হয়ে গেল। এর ফলে ডিসেম্বরের প্রথম কিংবা দ্বিতীয় সপ্তাহেই চূড়ান্ত পে স্কেল প্রকাশ হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। অনেকে ধারণা করছেন, যেহেতু অনুপাত কার্যকর হচ্ছে ডিসেম্বর থেকেই, সেহেতু স্কেল ঘোষণা বিলম্ব করার কোনো যৌক্তিকতা নেই। বৈঠকের খবর বিভিন্ন দপ্তরে পৌঁছাতেই কর্মচারীদের মধ্যে আনন্দ, স্বস্তি এবং উত্তেজনার মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়। কেউ বলছেন, এটা অনেক দিনের দাবি ছিল, আবার কেউ বলছেন, স্কেল ঘোষণার আগে অনুপাত ঠিক হওয়া খুব বড় অগ্রগতি। কর্মচারী নেতারাও ঘোষণা করেছেন, সরকার যে প্রতিশ্রুতি দিয়েছিল তা রক্ষা করতে এগোচ্ছে, এটাই সবচেয়ে পজিটিভ দিক। নতুন অনুপাত কার্যকর হওয়ার সিদ্ধান্ত কেবল একটি সংখ্যা পরিবর্তন নয়, এটি নতুন বেতন কাঠামোর মূল ভিত্তি। এই সিদ্ধান্তের মাধ্যমে সরকারের পক্ষ থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে, কর্মচারীদের দাবি আর ফাইলে আটকে থাকবে না, বরং বাস্তবায়নের পথেই এগোবে। সবশেষে যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, আজকের ঘোষণা থেকে বোঝা যাচ্ছে নতুন জাতীয় পে স্কেলে আসতে আর বেশি দেরি নেই। অনুপাত ঠিক হয়ে গেছে, খসড়া প্রায় প্রস্তুত, আর অন্তর্বর্তী সরকারের মেয়াদের মধ্যেই সবকিছু চূড়ান্ত করার প্রস্তুতি চলছে। এখন সবার চোখ শুধু একটি ঘোষণায়, কবে আসছে চূড়ান্ত নবম জাতীয় পে স্কেল।
চিত্র দেখে মনে হচ্ছে সেই দিন আর বেশি দূরে নয়। সরকারের এই সিদ্ধান্তকে অর্থ বিশেষজ্ঞরা দেশজ অর্থনীতির জন্য একটি ইতিবাচক সংকেত হিসেবে দেখছেন। তাদের মতে, নিম্ন গ্রেডের কর্মচারীদের আয় বৃদ্ধি পেলে ভোগ ব্যয় বাড়বে, আর সেই ভোগ ব্যয় বাড়লে বাজারে নতুন গতি সৃষ্টি হবে। বিশেষ করে খুচরা বাজার, পরিবহন খাত, পোশাক, খাদ্যদ্রব্য সব সেক্টরই এর প্রভাব পড়বে। দীর্ঘদিন ধরে অর্থনীতি যে স্থবির অবস্থায় ছিল, এই ধরনের সিদ্ধান্ত সেই পরিস্থিতি কাটিয়ে উঠতে সহায়তা করবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। এদিকে পে কমিশন সূত্রে জানা গেছে, নতুন বেতন কাঠামোতে শুধু বেসিক বেতন নয়, বিভিন্ন ভাতার ক্ষেত্রেও কিছু নীতিগত পরিবর্তন আসতে পারে। বিশেষ করে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং উৎসব ভাতার ক্ষেত্রে আধুনিক সংশোধন আনার বিষয়ে আলোচনা হচ্ছে। কারণ কর্মচারীদের দাবি, বর্তমান ভাতাগুলো বাস্তব পরিস্থিতির সাথে সঙ্গতিপূর্ণ নয়। বাড়ি ভাড়া ভাতা যেখানে নগর জীবনের ব্যয়ের সাথে মিলছে না, সেখানে চিকিৎসা ভাতাও আধুনিক ব্যয়ের তুলনায় খুব কম। তাই এই ক্ষেত্রেও উন্নতির সম্ভাবনা রয়েছে বলে ইঙ্গিত দিয়েছেন কর্মকর্তারা। এছাড়া পে কমিশন কাজ করছে কাঠামোর জটিলতা কমানোর ওপর। আগে যে অভিযোগ ছিল, বিভিন্ন মন্ত্রণালয়, দপ্তর ও অধিদপ্তরে একই গ্রেডে থেকেও দায়িত্বে পার্থক্য রয়েছে, অথচ বেতন কাঠামো সেই অনুযায়ী সাজানো হয়নি, এই বিষয়টি এবার বিশেষ গুরুত্ব পাচ্ছে। কমিশনের একজন সদস্য জানান, নতুন স্কেলে দায়িত্ব ও বেতনের সামঞ্জস্য বজায় রাখার উপর সবচেয়ে বেশি জোর দেওয়া হচ্ছে।